এই শফিক হোসেন পুরোটাই মিথ্যা কথা বলছে এক সাংবাদিকের কাছে যে আমি তার মারধর করছি বা এটা না ওটা।
মানে হাটের পর যে একটা বিল্ডিং হচ্ছে ওখানে আমরা জমি পাবো, সেই জমি জায়গার বিষয় নিয়ে মামলা চলতেছে কোর্টে।
কি কারণ মারেছে এখন ঘর দিবার যায় এখন ওরা বাধা দিচ্ছে। আপনারা কাগজ দেখেন ভাই বাবা।
আমার মারবার আইছে, তোরা শিগগির আয় আমার বাসা, তাই কা দৌড় ধরছে আর ওই জায়গা ইটির পর পরে ওর মাথা না হাতের ওখানে কাটিয়ে গেছে।
এমন কোনো মার খাই নাই, কুপাকুপি হয় নাই, সে সুসাইড করে নাই যে আমরা সে জায়গাটা ভর্তি থাকবো। সে মন করেন টাকার গরমে ওই জায়গা ভর্তি রয়েছে, পাশে রয়েছে থানার, যখন ইচ্ছা হচ্ছে তখন মামির কাছে টাকা চাচ্ছে, মামি টাকা দিচ্ছে, ও থানায় মারতেছে, আর তখনই পুলিশ আসতেছে। একজনের কাছে একজন পরে বিক্রি করে, তার কাছে 10 লাখ টাকা যদি একজন চাঁদা চায়, এটা কোনো কথার মতন পড়ে।
জমিজমা বিষয়কে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় আহত হয়েছেন একজন, তাকে উদ্ধার করে খোকসা হাসপাতালে ভর্তি করা হয়েছে। হাসপাতালে ভর্তি আহত শফিক বলছে, চাঁদা না দেওয়ার কারণেই তাকে হামলা হয়েছে। এ ঘটনায় হয়েছে থানায় মামলা, অথচ মামলায় বলা হয়েছে জমি জমা বিষয়কে কেন্দ্র করে। আসামিরা বলছে মামলাটি উদ্দেশ্য প্রণীত। সমাজে নিজেদের কোণঠাসা ও নাজেহাল করতেই এমন হয়রানিমূলক মামলা করেছে। সহিংসতামূলক এমন ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে কুষ্টিয়া খোকসা উপজেলার শিমলা ইউনিয়নের বসুয়া গ্রামে। ঘটনায় আহত শফিকের ভাষ্যমতে,
হ্যাঁ, মামলা একটা হয়েছে। মামলার আমি তো জানতে পারি না, আমার মামি বাদী হয়ে মামলা করছে। আসামি কয়জন আমি তা জানি না, আমি তো হেনে রয়েছে, আমি তো আর যাই নাই, প্রশাসনের সাথে কথাও বলি নাই। না, এটা সুষ্ঠু বিচার হবে। আমলে কি লোক আমার কেন কোপাইলো?
অপরদিকে ঘটনার সাথে কোনো অবস্থায় জড়িত নয়, এমনকি ঘটনার সময় ছিল না বলে দাবি করেন মামলার অন্যতম বিবাদী মিলন।
এই যে কেসে অভিযুক্ত করছে, আমি এ সম্বন্ধে কিচ্ছুই জানি, আমার বাসাও ছিলাম না। এরা একদম মিথ্যা বানোয়াট মামলা করেছে আমার নামে। ওই গ্রামের লোকজনও ছিল ওখানে, তাও দেখছে আমি ছিলাম কি না। এই শফিক হোসেন পুরোটাই মিথ্যা কথা বলছে এক সাংবাদিকের কাছে যে আমি তার মারধর করছি বা এটা না ওটা। আমার এলাকায় গেলেও বোঝা যাবে যে আমি ছিলাম কি ছিলাম না, আমি মিথ্যা কথা বলছি না সত্য কথা বলছি। আর যে মামলা দিয়েছে এটা আমি কি বলবো, নিজেই যখন ওখানে উপস্থিত না, আপনার কাছে কি সাক্ষাৎ দেবো আমি যে এতটুকু জানি বা জানি না। একদম পুরা মিথ্যা কথা ফাঁসানো হয়েছে আমাকে। আমি আপনাদের মাধ্যমে চাচ্ছি এর যেন সুষ্ঠু একটা তদন্ত হয় বা আপনারা এই টিভি নিউজগুলো একটু ভালো করে ছাড়েন বা আমার নামে তদন্ত হোক যে আমি আসলে মিথ্যা বলছি কি সত্য বলছি।
মামলার অন্যতম বিবাদী লিটন জানায়,
ঘটনাটা ওই ওখানে হাটের পর যে একটা বিল্ডিং হচ্ছে, ওখানে আমরা জমি পাবো, সেই জমি জায়গার বিষয় নিয়ে মামলা চলতেছে কোর্টে। তো তারা জোর জুলুম করে ওখানে বিল্ডিং করতেছে এবং পাংশা থানার লোকজন নিয়ে আসে, শফিকুল ইসলাম পাংশা থানার লোকজন নিয়ে এসে আমাদের উপর হুমকি দেয়। এবং শফিকুল ইসলাম আছে বাড়িওয়ালার ভাই, রাজীবের ভাই, সে পাংশা থানার লোকজন নিয়ে এসে তারা গাঁজাখোর, মদখোর, সন্ত্রাস বাহিনী করে, তারা আমাদের উপর অত্যাচার জুলুম করে, বেঁকি টেকি নিয়ে এসে আমাদের দাবড়ায়। আমরা আতঙ্কের মধ্যে থাকি, আমরা রাতে বাসায় থাকতে পারি না, ঠিক আছে। আমাদের যেখানে পাবে সেখানেই কুপাবে, মারবে, আমাদের এইরকম ভয়ভীতি দেখাচ্ছে। তারাই নাটক করিয়ে এই কেস আমাদের নামে মামলা করেছে এবং তা সে ডিক্লেয়ার দিয়েছে যে আমরা তার কাছে 10 লক্ষ টাকা চাঁদা ধরেছি। আমাদের ভাই বাপ, আমরা কোনো কেউ আমরা সন্ত্রাসবাদী না, আমরা চাঁদাবাদী না, আমরা গাঁজাখোর না, মদখোর না। তারা দুই ভাই হচ্ছে গাঁজা খায়, গাঁজার ব্যবসা করে, বড়ির ব্যবসা করে। এর আগেও তার ভাই একটা কুমারখালী থানা পান্টিতে বড়ি আনবার যায়, পুলিশের দাবুর খেয়ে তার পা ভাঙে, গাড়ি কুষ্টিয়া কুমারখালী পান্টিতে তার গাড়ি আটকে রাখে, তখন যায় তার গাড়ি নিয়ে আসা হয়। এই বিষয় গোপন ছিল, এখন যাচাই হচ্ছে। আসলে প্রকৃত আমরা তো মারামারি হরিজরি করি নাই কোষ, তারাই অভিনয় করিয়ে হাসপাতালে যায় আমাদের নামে মিথ্যা মামলা করেছে যে আমরা চাঁদা ধরেছি তার কাছে, তার মারধর করেছি। আমি এর তদন্ত বিচার চাই। আমি নিষ্পাপ একজন লোক, আমি কোনো প্রকার হরিধরি গ্যাঞ্জাম করি না। আপনারা এলাকায় যা যাচাই বাছাই করে দেখেন, পাঁচজনের মুখে শোনেন যে এই লিটন এই ছেলেটা এলাকাতে কোনো সন্ত্রাসীগিরি করে নাকি, কোনো কারোর উপর জোর জুলুম করে নাকি। আমি রাজনীতি করি, আমি আলাউদ্দিন খানের সাথে রাজনীতি করি, আমি বিএনপি করি, আমি বিএনপি একজন যুব দল। আমি তো এই আমি আপনাদের কাছে বলছি, আমি সুস্থ বিচার চাই। করছে তারা মামলা করছে চারজনের নামে, যত সম্ভব আমি শুনেছি, আমরা নকল উঠাই নাই। আমার গত রাতে আমার বড় ভাইয়ের আর আমার ছোট চাচার আনুমানিক রাত 1টা বা 1:30টার দিকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে আসে থানায়। আমরা তাৎক্ষণিক নেতা পর্যায়ে জানাই, তারা বলছে সকালবেলা আসো, এটা ব্যবস্থা করা যাবে। আমরা আসছি, আসে কথাবার্তা বলছি। এখন আমার চাচার আর আমার ভাইয়ের থানা কি চালান করে দিয়েছে, আমরা এখন যাবেন ধরবো, আমরা সুস্থ বিচার চাই। হাসপাতালে যে শুয়ে আছে আমার চাচাতো ভাই শফিকুল ইসলাম, সেই আছে নাটের গরু, সেই এই হট্টগোল গ্যাঞ্জাম করতেছে। সে পাংশা থানার লোকজন নিয়ে এসে আমাদের উপর হুমকি দিচ্ছে, আমরা বাড়িতে থাকতে পারি না। মূল সমস্যা জমির সংখ্যা, তো ওখানে আমরা জমি পাবো, তারা জমি পাবো, তারা জোর জুলুম করে ওখানে বিল্ডিং করতেছে। কোর্টে গেছি আমরা, আমরা আসি, কোর্টের যে বিচার হবে, কোর্টের যে রায় হবে, কোর্টে যদি আমরা রায় যদি জমি পাই পাবো, নইলে আমরা জমি পাবো না, আমরা ধরবো না।
মামলাটি মিথ্যা, হয়রানি ও উদ্দেশ্যমূলক, আমরা এর ন্যায় বিচার চাই। ঘটনার বাস্তবতা তুলে ধরেন বাদী বিবাদী পরিবারের অন্যান্যরা।
বড় ছেলে শফিকুল এখন কোথায়?
হাসপাতালে।
কোন হাসপাতালে?
খোকসা।
আর মিরাজ?
মিরাজও খোকসা।
ও, তাহলে আপনার দুই ছেলেকেই মারছে?
হ্যাঁ।
মারছে কে কে?
মারাছে নতাই মারাছে, নিটন মারাছে,
আর
হালিম মারাছে, মারাছে চাইনিজ কুরুল দে।
কিন্তু
আমারও তো মনে হয় না, চাইনিজ কুরুল, চাইনিজ কুরুল দিয়ে মারাছে।
তুমি ছিলে ওখানে?
তো লিটনটা কেন তো তাকে মারলো কেন?
মারাছে কি কামে বাবা আল্লাহ জানে।
আমরা শুনলাম মিরাজ বাড়িতেই আছে, মিরাজ তো হাসপাতালে নেই। আপনি বলছেন খোকসা হাসপাতালে, মিরাজ তো খোকসা হাসপাতালে নেই।
নাই
না, তো কেমন করে আহত হলো? আমরা তো গিয়ে তো দেখলাম তো মিরাজ হাসপাতালে নেই, শফিকুল আছে।
আমি দেখে আইছি
হ্যাঁ,
হাসপাতালে নাই তো, কেবলমাত্র হাসপাতালে।
কি কারণ মারাছে। এখন ঘর দিবার যায় এখন ওরা বাধা দিচ্ছে। আপনারা কাগজ দেখেন ভাই বাবা, আপনারা কাগজ দেখেন, বুড় কাগজ দেখে তারপরে ই করেন। এ তো বুড় কাগজ তো আছে, আমার যদি কাগজ যদি ঠিক থাকে, আমার যদি কাগজ ঠিক থাকে পরের জায়গার পর আমি তুলবা যাবো কে?
তাহলে আপনার এক ছেলেরই লাগেছে?
হ্যাঁ।
শফিকুলের?
হ্যাঁ।
জমিনে কোনো কেউ কোর্টে কেস চলছে নাকি?
কেস ওরা চলাচ্ছে, আমরা যাই নাই।
কারা চালাচ্ছে, তার নাম কি?
নিটনটা ও গড় কান ওরাই ভাঙাইছে, ওরাই ঘর তোলেছে, ওই ঘর ওরাই তোলেছে, ওরাই ঘর তুলাইছে, ওরাই ঘর ভাঙাইছে, ওরাই আবার বাধা দিচ্ছে।
ঘটনা ধরেন আমার স্বামী আর আমার বাসুর ওই জায়গায় কাজ করতো, মিস্ত্রির কাজ।
কোন জায়গাটা?
ওই জায়গাটা।
ঘরের ওখানে?
হ্যাঁ, আমার স্বামী রাজমিস্ত্রির কাজ করে, আর উনি হলে ওই কাজটা ওনার হাতে বুঝিয়ে দিয়েছে আমার মামি শাশুড়ি।
হ্যাঁ।
এই কাজ করতে করতে এবার তারপর কালকে হলে ওই জায়গায় মারামারি লাগছিল, ওইটা ওনারা দোষ দিতেছে যে আমরাই ওর মার খাওয়াইছি।
ওরা দোষ বলতে কে দোষ দিচ্ছে?
ওরা বলতে রিটনরা, ওরা দোষ দিছে যে শফিক মার খাওয়াচ্ছে আমারে, দাবল দিছে।
শফিক বলতে কি হয় আপনার?
ভাসুর।
হ্যাঁ, তারপর?
তারপর উনি তো এই জায়গায় লোক দিয়ে কাজ করাচ্ছে, এখন ওরা আসি ওখান থেকে দাবর খায় আসে, আসি ও পলাইছে, পলাইছে তার ওই
কিটা বলাছে?
লিটনটা, ওর বড় ভাই উসমান পলাইছে, পলাশালি তারপরে বাড়ি এসে সারি আসি আমার বাসুরের মারেছে।
কে?
লিটন, হালিম, লতাই, শুকুর আলী, আকাম, আরো মেলা লোকজন ছিল।
কেন মারলো?
এখন ধরেন ওই কাজ আমরা করি কে?
রাজমিস্ত্রি কাজ করার কারণে।
হ্যাঁ হ্যাঁ, জমি এখন নিরাকয় আমরা ওখানে পাবো।
জমি কারে? কিন্তু সে তো মিস্ত্রি হিসেবে কাজ করতেছিল, বিল্ডিং কার তালি?
হ্যাঁ, বিল্ডিং হচ্ছে,
বিল্ডিং এর মালিক কে?
বিল্ডিং এর মালিক হচ্ছে লিগে না কায়ুমের।
তা কায়ম না মারামারি করে তোমার স্বামী মারামারি করলো কেন?
এখন তার লোকজন বলতে কেউ নাই, বুঝছেন? ইনি আমার হলে হচ্ছেন, সে আমার মামা শ্বশুর হয়।
হুম।
কায়ম হলে আমার মামা শ্বশুর, কায়মের একটা ছেলে, সে থাকে বিদেশ। মিয়া দুইটা মিয়া বিয়ে দিয়ে দিয়েছে, আর একটা মিয়া বিয়ে হয় নাই। এখন কয় তোরা ছাড়া আমার আসল কে?
মারামারি হয়নি, মারামারি মানে যে এরা ও চাঁদার কথা বলতেছে যে আমার এরকম চাঁদা ধরে আমার অনেক লোকজন নিয়ে শফিক আমার মারবার আছে, তোরা শিগগির আয় আমার বাসা, তাই কয়া দৌড় ধরছে আর ওই জায়গা ইটির পর পরে ওর মাথা না হাতের ওখানে কাটিয়ে গেছে, কাটিয়ে গেছে।
এ কথা কে বলছে? কি বলছে?
তারপর ওর বউ ধরে নিয়ে আর ওর মামি ধরে নিয়ে ওর খোকসা গেছে, খোকসা নিয়ে দেখায়া হাসপাতালে যা ভর্তি করেছে। করার পরে বহুত কিছু বানাচানা করছে। আর আমরা তো সরকার বই, আমার ভাই, আমরা তো একটু ভাইয়ের দিক হবই, ভাইয়ের দিকে কিছু বলতে গেলে শফিক মিরাজ বলতেছে আর কোনোটা না দিলেও ওই মহিলাটার বাড়ির পার থেকে ধরে নিয়ে আসে এমন চেঁচা শেষ পর্যন্ত তোর চিহ্ন না থাকে।
এ কথা কার বলছে?
আমার বলছে ওই শফিক আর মিরাজ চিহ্ন না থাকে, আমার ধরে নিয়ে এসে মারবি, ওরা বাড়ির পর থেকে ধরে নিয়ে মারবি, আমাকে মারবি।
কি বলছে? তা আপনাকে মারবে কেন?
আমি ভাইয়ের দিকে কথা বলতেছি এই কারণে আমার মারবি। আমি ভাইয়ের দিকে কেন কথা বলবো? আমি কথা বল, আমার ভাই একটা, আমার ভাই পাঁচটা না, ওর পাঁচটা ভাই, ওর ভাইয়ের জন্য বললো যে আমার ভাই কুষ্টিয়া হাসপাতালে ভর্তি।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম মিলন, যে মিলন না, মিলন মারামারির সময় ওখানে ছিল না, মিলন বাড়ি থেকে ফোনে কথা বলতেছিল শুনে তারপরে মারামারি হওয়ার পরে গেছে।
মিলন কি মারামারির সময় ছিল? ওর নামে কি মামলা হয়েছে?
হ্যাঁ, ওর নামেও কেস দিছে।
এমন কোনো মার খাই নাই, কুপাকুপি হয় নাই, সে সুসাইড করে নাই যে আমরা সে জায়গায় ভর্তি থাকবো। সে মন করেন টাকার গরমে ওই জায়গা ভর্তি রয়েছে, পাশে রয়েছে থানার, যখন ইচ্ছা হচ্ছে তখন মামির কাছে টাকা চাচ্ছে, মামি টাকা দিচ্ছে, ও থানায় মারতেছে, আর তখনই পুলিশ আসতেছে, বুঝছেন? এইটাই হচ্ছে তার ব্যক্তিগত গল্প। সে আর এই মন করেন যে এই যতদিন রাগ থাকবে সে আর মন করেন যে এই বাড়িতে আসবে না, ওই জায়গায় বসে থাকে এই খেলাটা খেলবে। তার মনের মতলবটাই তো বোঝা যাচ্ছে, কারণ রাতের বেলায় তারা মিটকুট করে আসে, তারপরেও তারে পুলিশদের টাকা দিছে, অনেক টাকা দেওয়ার কারণে পুলিশ আসে, পুলিশ আসে হুদাহুদি সব লোকে ধরে নিয়ে গেছে, যেগুলো ধরতে পারছে এগুলো ধরে নিয়ে গেছে, বুঝছেন? তারপরে ধরে নিয়ে যাওয়ার পরে এখন চালান করে দিয়েছে। এখন সে বলতেছে পথে ঘাটে কোনো জায়গায় তাদের চলতে ফিরতে দেবে না, মেয়ে মানুষ হোক বা ছেলে মানুষ হোক, তাদের মান সম্মান নেই, আর মারধর করি যেমনি হোক তাদের ইজ্জত রাখবে না সে।
তারপরে এরা তো এই শফিক আর মিরাজ, এরা তো গাঁজা খায়, এরা অনেক লোকজন আছে বুঝেছেন। এরা লোকজন নিয়ে আসে এর ঘেরা করে মারার জন্যে, মানে বড় বড় অস্ত্র শস্ত্র নিয়ে তারা মারেওছে, তার সাইকেল টাইকেল সব ভেঙে দিয়েছে। তারপরে তিনি দৌড়ে যায় আমার এক মানে আত্মীয় বাড়ি দৌড়ে উঠেছে বুঝছেন। তারা আবার সেভ করছে তারে, তারে কোনো রকমে বেরোতে দিচ্ছিল না। তারপরে এদিক থেকে লোকজন যায় তারা নিয়ে আইছে। নিয়ে দোষ আছে শফিকেরই দোষ, কারণ শফিক যদি এই কাজটা না করতো মনে করেন এই গন্ডগোলটা বাঁধে না, বুঝতে পারছেন।
মানে দোষ কার তাহলে?
ওরা যদি বলতে যে আমার স্বাস্থ্য ভাই আসলে মিল করে নি, কিন্তু ওরা কোনো মতেই মিল করতে চাচ্ছে না। টাকার জোর আছে, গাঁজা খাওয়া লোক আছে ওরে, বুঝছেন, সেজন্য ওরা কোনো মতেই মিল করতেছে না। কারণ গাঁজা খাওয়া লোকে ডাকলেই পাওয়া যায়, এরা 500 টাকা দিলে পরেই মনে করেন চলে আসবি নি, মানে আমার পক্ষে কথা কবি নি, দাঁড়াবি নি।
কিন্তু শফিকুলই তো মার খাইছে।
শফিকুল মার খায় নাই, শফিকুল মানে যে এরকম হওয়ার পর তখন এনে বলতেছে যে আমার 10 লাখ টাকা চাঁদা চাইছে, মানে সবার সামনেই বলতেছে, এরকম জোর দিয়ে কথা বলতেছে সবার সামনে যে 10 লাখ টাকা চাঁদা চাইছে, আসলে সবকিছু মিথ্যা। তারপরে সে দৌড়ে যেতে যাবে খাদের ভিতরে পড়ে গেছে, শফিক পড়ে গেছে, পড়ে যাওয়ার পর ও একাই পড়ে গেছে, পড়ে যায় একটু কাটি গেছে, বলছে আমার মারছে, বুঝছেন?
কিরা?
এ হচ্ছে কাহিনী।
মারামারি মন করেন একজন যদি মিথ্যা অপবাদ দেয় যে 10 লাখ টাকা একজনের কাছে, একজন পরে বিক্রি করে, তার কাছে 10 লাখ টাকা যদি একজন চাঁদা চায়, এটা কোনো কথার মতন পড়ে।
ওরা তো কাজ করে খায়, বোঝেন না? আর এই গ্রামে আপনি ঘুরে দেখেন যে এরা চাঁদাবাজি করে না, এরা হচ্ছে মা হচ্ছে কাজ করে খায়, বুঝছেন?
এই কথা শোনার পরে এটা তো হতেই পারে। এরা স্বাস্থ্য ভাই ভাই, এর চাচা পাশে ছিল।
এরা তো কাজ কাম করে খায়। তারপরে হঠাৎ করে যদি কেউ আপনার জোর গলা, আপনার গলায় জোর আছে দেখে কি আপনি বলবেন যে এরা চাঁদা করে, চাঁদাবাজি করে, এরকম কথা কি বলতে পারবেন আপনি?
একজন পরের বাসার করে 10 লাখ টাকা কি বসে থাকে? সে 10 লাখ টাকা তার চাঁদা দিল কিভাবে? তাহলে এটা সত্যি না মিথ্যে কথা হয়?
এরা তো প্রতিদিন
তাহলে দোষ কার? দোষ কার?
দোষ
দোষ শফিকিরে এটা বললো কে?
শফিকের দোষ।
ওই তো হসপিটালে মার খেয়ে ভর্তি, ওই তো মার খেয়ে ভর্তি হয়।
ও হুদাহুদি ভর্তি হয়ে রয়েছে,
হ্যাঁ।
ও তো মারাই নাই, ও তো মারাই নাই।
ও হুদাহুদি ভর্তি হয়ে রয়েছে, ও মারি হয় নাই, ও হুদাহুদি ভর্তি হয় ওই জায়গাতে মন করেন যে হাসে রয়েছে না থানার।
আমি যদি এখন নিজের গাল কাটিয়ে যদি, এখন যদি আমি নিজের হাত কাটিয়ে লাল যদি বলি।
Mohammad Rafiq, RK news 24।